রাতে আগরতলা শহরের ফ্লাইওভার যেন মৃত্যুপুরী হয়ে যায়। কিছুদিন পর পর ফ্লাইওভারে বেপরোয়া গতির কারণে দুর্ঘটনা ঘটেই চলেছে। ফের ফ্লাইওভারের রেলিঙ-এ ধাক্কা মারুতি গাড়ির। ফ্লাইওভারের গাড়ি দুর্ঘটনায় আহত হয়েছেন চালক সহ চারজন। এর মধ্যে একজনের অবস্থা খুবই আশঙ্কাজনক বলে জানা যায়।
ও বয়স্ক একটা বসে কি দিয়ে?
হ্যাঁ, হ্যাঁ। ঘটনার বিবরণে জানা গেছে, বুধবার রাতে আগরতলা শহরের ফ্লাইওভারের রেলিংয়ে একটি মারুতি গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে। এই দুর্ঘটনায় গাড়িতে থাকা ড্রাইভার সহ চারজন আহত হয়েছেন। ঘটনাটি ঘটেছে এডিনগর fire service station সংলগ্ন এলাকায়। দুর্ঘটনার খবর পেয়ে ফায়ার সার্ভিস কর্মীরা আহতদেরকে সাথে সাথে উদ্ধার করে আইজিএম হাসপাতালে নিয়ে যান। আহত চারজনের মধ্যে একজনের অবস্থা সংকটজনক বলে দমকল কর্মীরা জানিয়েছেন। আহতরা হলেন প্রসেনজিৎ চক্রবর্তী, প্রবীণ বসাক শীল, মলয় কুমার সাহা, কমল কৃষ্ণ সাহা। বর্তমানে দুর্ঘটনাগ্রস্ত TR 01 BN 0362 নম্বরের গাড়িটিকে হেফাজতে নিয়েছে এডিনগর থানার পুলিশ। দুর্ঘটনায় আহতদের উদ্ধার করে হাসপাতালে পৌঁছানোর পর সুশীল আচার্য নামে এক দমকল কর্মী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন, তারা দুর্ঘটনার বিকট আওয়াজ শুনে স্টেশন থেকে বের হয়ে দেখেন এই ঘটনাটি ঘটেছে এবং তারপর তারা আহতদেরকে উদ্ধার করে সাথে সাথে হাসপাতালে পৌঁছেছেন। শুনে নেব সেই দমকল কর্মীর ভাষ্য।
আমরা ভিতর থেকে একটা আওয়াজ পাইছি, একটা আওয়াজ হয়েছে, বিকট একটা আওয়াজ হয়েছে। আওয়াজ হয়েছে পরে আমার সেন্টি আসলো, সেই সেন্টি আমি, আমরা দুজনেই এখানে আগে দৌড় দিয়েছি। সেই গিয়া সেটা দেখলাম যে না, তারা চারিজনই গাড়ির ভিতরে, দুজনই অবশ্যই, একজন কিন্তু বাইরে গেছে গা, আর আমরা একজনটাই করছি, দুজনে বাইরে গেছে গা, আর ড্রাইভার আর একজন, আমরা তারা বাইর করেছে। তারপরে আইজিএম নিয়ে এসেছিলাম, আমরা নিয়ে এসে তারা পৌঁছাই দিয়েছি চারজন লোক। একজন একটু আহত একটু বেশি হয়েছে, আর তিনজন বেশি হয়েছে, তবে বেশি হয়েছে না, মোটামুটি একজন একটু হয়েছে, রক্ত টক্ত বেরিয়েছে নাকে মুখে দিয়ে। আমরা আইজিএম নিয়ে এসে পৌঁছাই দিয়ে দিয়েছি। এই তো ফ্লাইওভারের এই রেলিংটার মধ্যে আর কি, সাইডে রেলিংটার মধ্যে লাগছে।